সাথী সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির নেতারা। আমডাঙ্গা এমন একটা নাম, এখনো পর্যন্ত আমডাঙ্গাতে যদি লাল ঝান্ডার কোনো পতাকা ওড়ে তো সবার আগে যার বুকটা দুকদুক করে তার নাম হলো তৃণমূল কংগ্রেস আর তাদের গুন্ডারা। ভয় পায় ওরা আমডাঙ্গাকে, ওই জন্য তো আমডাঙ্গায় এত আক্রমণ, ওই জন্য তো আমডাঙ্গার কমরেডদেরকে সব মিথ্যা মামলায় কাউকে 42 মাস, কাউকে 44 মাস জেল খাটাচ্ছে। আমডাঙ্গাকে ওরা ভয় পায় তো, তাই তো ওরা তৈমুরদেরকে খুন করে। এই সময়কালে সরকার চলে যাওয়ার পর 4-4 জন কর্মীদেরকে হারাতে হয়েছে। রাজনীতিতে যখন আমরা কাজ শিখছি, প্রতিদিন এগোচ্ছি, তখন খবরের কাগজে আমডাঙ্গা আমাদেরকে শেখায় কি করে লড়তে হয়, কি করে বাধার মুখেও রোজ এগোতে হয়, কি করে শহীদের লাশ কাঁধে তুলেও এগোতে হয়, কিন্তু ঝান্ডাটা নিচে নামাতে হয়। ভয় পেতাম যে একটা এলাকায় যখন একটা কমরেড কেস খায়, মার খায়, শহীদ হয়ে যায়, কি করে এগোয়, কি করে এগোবো? তখন তৈবুর গায়েনদের বাবারা আমাদের কাছে এসে দাঁড়ায়, মোস্তাফা গায়েনরা এগিয়ে এসে বলে যে ওরা আমাদের একটা ছেলেকে খুন করে লাল ঝান্ডাকে দমাতে পারবে না, দরকার হলে এরকম অসংখ্য তৈবুররা এই আমডাঙ্গাতে তৈরি আছে যে গরিব মানুষের, মেহনতি মানুষের লড়াইকে এগিয়ে নিয়ে যাবার জন্য এই গোটা আমডাঙ্গার সঙ্গে গোটা পশ্চিমবঙ্গ লড়ছে। যুব সংগঠন করি ওই সময় আমাদের যুব অফিস, অনেক আমডাঙ্গার কর্মীদেরকে দেখেছি, এসেছেন, গেছেন, কেসের কাবারি আদালতের কাজ করেছেন, তারা মারলেন, ধরলেন, খুন করলেন, 4 বছর 4.5 বছর জেল খাটালেন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মিথ্যে রটনা তৈরি করলেন कि मुसलमानों का कुछ भी यहाँ पर तरक्की नहीं हुआ, गुंडा राज यहाँ पर स्थापित किया पश्चिम Bengal का तृणमूल कांग्रेस का सरकार खुद को मुसलमान का हिमायतगार बोलती फिरती है। জিজ্ঞেস করুন, বিগত 15টা বছরের শুধুমাত্র একটি আর্থিক বছরের দিল্লি থেকে, পশ্চিমবঙ্গ থেকে किसी का बाप का पैसा नहीं था। এই পশ্চিমবঙ্গের খেটে খাওয়া মেহনতি মানুষের ট্যাক্সের পয়সা ছিল 800 কোটি টাকা, কোথায় ঢুকিয়ে রাখলে? কেন মাইনরিটিদের ডেভেলপমেন্টে তাদের স্কুল, তাদের কলেজ, তাদের কমিউনিটি হল কেন তৈরি হলো না? আপনারা বলুন, 10 হাজার আনএডেড মাদ্রাসা তৈরি করার প্রতিশ্রুতি ছিল। 15 सालों में एक भी अनएडेड मदरसा का बात बोलिए। আনএডেড মাদ্রাসা হলে কি হতো? আমাদের বাচ্চাগুলো পড়তো, মিড ডে মিলের খাবার খেত, মিড ডে মিল রান্না করতো সেখানে, তারা যে হোস্টেলে থাকতো সেই হোস্টেলগুলো চলতো। हॉस्टल में जो लोग काम कर रहे थे, बावर्ची का जो लोग उन लोगों का देख रेख का काम करते थे, वो लोग না তো টিচারের কাজ হলো, না তো আমাদের বাচ্চাগুলো পড়তে গেল, না মিড ডে মিলের খাবার পেলো, না মিড ডে মিলের কর্মীরা কাজ পেলো, না তো আমাদের হোস্টেলের কর্মীরা কাজ করলো। कैसे हुआ माइनॉरिटी लोगों का डेवलपमेंट? 800 करोड़ रुपए, একের পিছনে একটা শূন্য দিলে 10 টাকা হয়, একের পিছনে দুটো শূন্য দিলে 100 টাকা হয়। এরকম 10টা 100 টাকা একটা গাডারে বেঁধে দিলে 1000 টাকা হয়। এরকম 100টা বান্ডিল এক জায়গায় করলে 1 লাখ টাকা হয়। এরকম 100টা বান্ডিল এক জায়গায় করলে 1 লাখ টাকা হয়, 1 কোটি টাকা হয়। সেখানে 800 কোটি টাকা কে খেলো? কে মারলো? কে মারলো কে এই টাকা? सरकारी पैसा है, हिसाब देना पड़ेगा। কত টাকা এসেছিল, কোন খাতে খরচ করলে, কত টাকা বাকি থাকলো, কত টাকা পরের বছর তুমি ব্যবহার করবে, কোনো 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 ডেটা নেই, कोई हिसाब नहीं है। ये पैसा उसका बाप का पैसा नहीं है, ये पैसा जनता का पैसा है। इस पैसे का हिसाब लेने के लिए বাংলা বাঁচাও যাত্রা এই গোটা পশ্চিমবঙ্গে নিজেদের ঝান্ডা উড়াচ্ছে। কি বলেছিল এই রাজ্যের সরকার? একটা ওবিসি করলো, সেই ওবিসি বাতিল হয়ে গেল। বা শুধু এটা কোর্টের কথা যে আমি ওবিসি দিলাম আর ওবিসি বাতিল হয়ে গেল? কাদেরকে ওবিসি দিল? কেন ভালো করে ছানবিন করলো না? কেন আইনের মার প্যাচ বুঝে চারিদিকটা আটোসাটো করলো না? দিয়েছিল তো লাল ঝান্ডার সরকারও, পার্টিটাও এসসি, এসটি, মাইনরিটি, ওবিসি, তাদের কাস্ট ঠিক করলো, তাদেরকে সার্টিফিকেট করলো। किसी माई का लाल का दम है कि कोई भी एक भी आकर बोल देगा যে এই ওবিসি সার্টিফিকেটটা ভুয়ো আছে, এই ওবিসিতে যে মানুষগুলোকে যুক্ত করেছো তারা ওবিসিতে থাকার যোগ্য নয়? পারবে না বলতে। কারণ লাল ঝান্ডা নিজেদের সন্তানদের শহীদ করেছে, লাল ঝান্ডা নিজের কর্মীদের শহীদের লাশ নিজেদের কাঁধে নিয়েছে। লাল ঝান্ডার দায়িত্ব বোঝে, लाल झंडा अपना जिम्मेदारी से काम करता है, इसीलिए वो लोग लाल झंडे से डरते हैं और लाल झंडा पकड़ने वाला आदमियों से उससे भी ज्यादा डरते हैं। আর তার থেকেও বেশি ওরা ভয় পায় যে লাল ঝান্ডা ধরা গরিব লোকগুলো, ওদেরকে ভয় পাওয়াটা এবার বন্ধ করে দিচ্ছে, এইটাকে ওরা বেশি ভয় পাচ্ছে। आप लोग बोलिए, ये पश्चिम Bengal में हिंदू मुस्लिम दंगा वक्फ को लेकर हुआ था। মুর্শিদাবাদ, শমশেরগঞ্জ, ধুলিয়ান, একই বাড়ির দুজনের লাশ পড়ে গেল, ওয়াকফ নিয়ে Movement হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলল? যে ওয়াকফ আছে আর আমি আছি, কোনো চিন্তা করতে হবে না, ওয়াকফ নিয়ে কোনো টেনশন নেই। রাজ্যে দেশের প্রধানমন্ত্রী বিজেপির পার্টিটা এই ওয়াকফকে নিয়ে যে বদমাশি করলো, যে বিল আনলো, যে সংশোধনী করলো, যেখানে আমাদের বাপ ঠাকুর দাদের জমি কোন কাজে ব্যবহার হবে, যেটা এক সময় একটা ভোট ঠিক করতো, সেখানে বিল এনে দিল, সংশোধনী এনে দিল, মানুষ খেপলো, মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করলো। রাজ্যের মুখ্যমন্ত্রী বলল ওয়াকফ নিয়ে পশ্চিমবঙ্গে আন্দোলন করা যাবে না। বলেছিল কি না? কি বলেছিল তো? বলেছিল তো রাজ্যের মুখ্যমন্ত্রী যে ওয়াকফ নিয়ে পশ্চিমবঙ্গে আন্দোলন করা যাবে না। क्यों? पश्चिम Bengal तृणमूल कांग्रेस का बाप का जमींदारी है। মানুষ নিজের কথা বলবে না পশ্চিমবঙ্গে? মানুষ নিজের লড়াইয়ের কথা, নিজের বাপ ঠাকুরদার কথা, নিজের ভিটের কথা, নিজের জমির কথা, নিজের ধর্মের কথা, নিজের সংস্কৃতির কথা এই পশ্চিমবঙ্গে মানুষ বলতে পারবে না? রাজ্যের মুখ্যমন্ত্রী বলল ওয়াকফ নিয়ে এখানে আন্দোলন করা যাবে না, আন্দোলন যদি করতে হয় তাহলে দিল্লিতে চলে যাও। এক অংশের আমাদের ভাইয়েরা ভাবলেন যে তাহলে বোধহয় সত্যি সত্যি মুসলমানদের হিমায়তগার আছে। যখন সবাই এসআইআর এ সবাই আতঙ্কিত, ঘর বাড়ি চেঞ্জ করতে হয়, নিজের ভিটে মাটি নেই, 2002-এর ভোটার লিস্টে আমার বাপ ঠাকুরদার নাম থাকবে কিনা সেটা যখন খুঁজে বেড়াচ্ছে, একটা আধার কার্ড, একটা ভোটার কার্ড, দু কপি ফটো, একটা এনুমারেশন ফর্ম, একটা বিএলওর পিছনে পিছনে ঘুরছে, একটা কোনো সহায়তা কেন্দ্রে গিয়ে ফর্ম ফিল আপ করছে, 2002-এর নাম আছে কিনা খুঁজে বেড়াচ্ছে, 2002-এর নাম না থাকলে তার জন্য কি করব তার জন্য ঘুরে বেড়াচ্ছে। মানুষ যখন আতঙ্কে একদম ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, তখন একদিন চুপ করে খবর বেরোলো যে রাজ্যের সরকার দেশের বিজেপির পার্টির আনা ওয়াকফ সংশোধনী বিলে যে সম্পত্তিগুলো উম্মিদ পোর্টালে এখানে আপলোড করার কথা বলেছিল, যেখানে বলেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের পার্টিটা যে ওয়াকফ নিয়ে চিন্তা করতে হবে না, সবাই যখন এসআইআর নিয়ে দৌড় করছে তখন দেখছে 5 ডিসেম্বর পর্যন্ত ওয়াকফের সম্পত্তি উম্মিদ পোর্টালে তুলে দিল। दगाबाज है ये सरकार, झूठा है ये सरकार, झूठी तसल्ली देती है ये सरकार, झूठा बात बोलती है ये सरकार, গরিব মানুষকে পিষে মারে এই তৃণমূল কংগ্রেসের পার্টিটা। এই তৃণমূল কংগ্রেসের পার্টিটা এর থেকেও বড় এদের গুনাহ হলো এরা এই ভারতবর্ষের যারা দেশের সংবিধানকে মানে না, যারা দেশের তেরঙ্গাকে মানে না, যারা দেশে হিন্দু মুসলিমের দাঙ্গা লাগায়, সেই বিজেপিকে হাত ধরে এই পশ্চিমবঙ্গে টেনে এনেছে।
झूठ बोलती है। आप लोगों से मेरा दो ठो सवाल है, हाथ उठाकर आप लोगों को जवाब देना पड़ेगा। इस स्टेट का सीएम ममता बनर्जी 15 বছরে ডেভেলপমেন্টের পাঁচালি পড়ে একদিন গান গেয়ে শোনালেন আর বললেন এই পশ্চিমবঙ্গে বিগত 15টা বছরে 2 কোটি ছেলে মেয়ের কাজের ব্যবস্থা করে দিয়েছেন। শুনেছেন? শুনেছেন? রাজ্যে 80,000 বুথে 2 কোটি ছেলে মেয়ের কাজের ব্যবস্থা 15টা বছরে হলে এক একটা বুথে 248 জনের কাজ হয়। এখানে একজন হাত তুলে বলুন, আপনার বুথে 248 জনের 15 বছরে একটা কাজের ব্যবস্থা হয়েছে?
হয়নি, হয়নি, চাকরি চুরি করেছে।
धर्म का बात बोलकर माथे पर हिजाब लगाकर ये ममता बनर्जी झूठ बोलती है। ईमान का बात करती है, भाषा का बात करती है, धर्म का बात करती है, मुसलमानों का बात करती है, दुर्गा पूजा का बात करती है, और ये ममता बनर्जी झूठ बोलती है। इस पश्चिम Bengal के जनता के साथ, उसका इमोशन के साथ ये लोग खिलवाड़ करती है। এই রাজ্যে প্রতিটা দিন কাজের সম্ভাবনা কমেছে, জমি লুট হয়েছে। লাল ঝান্ডার পার্টি, Jyoti Basu র পার্টি, Buddhadeb Bhattacharya এর পার্টি, আমাদের বাপ ঠাকুরদাদের পার্টি, এই পশ্চিমবঙ্গের মানুষ তাদেরকে সরকার চালানোর দায়িত্ব দিয়েছিল, ভোট দিয়েছিল। সরকার ওই দায়িত্ব গুরুত্বের সাথে পালন করেছিল। सरकार में आने के बाद ये सरकार, ये लाल झंडे का सरकार बोली थी कि বড় লোকদের কুকুর বেড়ালের নামে যে জমি আছে সেই জমিটা কেড়ে নিয়ে গরিব মানুষের নামে এই জমি করে দিতে হবে, আর পাট্টা দিতে হবে, কাগজ দিতে হবে। সেই কাজ করেছিল লাল ঝান্ডা। আর আজকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারটা বিএলআরওকে পকেটে ভরে আর কিছু জমি দালাল আর মাফিয়াদেরকে রেখে সেই জমি ফেরত নিয়ে নিচ্ছে। নিচ্ছে না? নিচ্ছে কি না? আপনার জেলার শাহজাহান কি করেছে? আপনাদের জেলার তৃণমূলের নেতা শাহজাহান কি করেছে? গরিব মানুষের, এসটি মানুষদের, এসসি মানুষদের, মাইনরিটি মানুষদের জমি পাট্টা থাকা সত্ত্বেও বিএলআরওর মুখে চুনকালি মাখিয়ে সেই জমি নিজের পকেটে ভরেছে, ভেড়িতে লোককে জোর করে চাষ করিয়েছে, আর সেই চাষের লাভ নিজেরা নিয়েছে। নেয়নি? নিয়েছে তো। এই শাহজাহান নেতা হবে পশ্চিমবঙ্গের? এই আরাবুল ইসলামরা बस सिर्फ मुसलमान होने के नाते ये लोग तृणमूल कांग्रेस का नेता हो जाएगा। পশ্চিমবঙ্গে লাল ঝান্ডা সরকার প্রতি 5 কিলোমিটারে প্রাইমারি স্কুল তৈরি করেছে, এইচএস স্কুল তৈরি করেছিল, আপার প্রাইমারি, এসএসকে, এমএসকে, মাদ্রাসা, হাই মাদ্রাসা, hostel, engineering college, university, medical college করেনি?
এখন যদি আমার গোটা শরীরের রক্ত আমার মুখে চলে আসে, আমাকে দেখতে ভালো লাগবে? নাকি ওটা আমার সুস্বাস্থ্যের লক্ষণ? ভাই, का সরকার, লাল ঝান্ডে কা পার্টি গোটা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে IT hub বানালো, জমি অধিগ্রহণ করলো, সেখানে ইন্ডাস্ট্রি হবে, শিল্প হবে, IT hub হবে, ইন্ডাস্ট্রিয়াল পার্ক হবে, জুট পার্ক হবে, আমাদের এখানকার ফসলকে নিয়ে কি করা হবে তার জন্য রিসার্চ সেন্টার হবে। कहाँ गया वो सब जमीन? কৃষির ভিতের উপরে শিল্প হবে, তার জন্য পশ্চিমবঙ্গের লাল ঝান্ডার সরকার প্রথমে কৃষিতে নিজেদেরকে উন্নত করেছে, কৃষককে ভর্তুকি দিয়েছে, বাঁচিয়েছে, সারের কালোবাজারি ছিল না। ফসল যদি বিক্রি করতে না পেরেছে কৃষক, সরকার সেই ফসল কিনেছে। রেশনের মাধ্যমে 14টা নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের জিনিস গরিব মানুষকে নির্দিষ্ট রেটে দেওয়ার জন্য রেশনের কাজ করেছে, রেশনের ব্যবস্থা করেছিল লাল ঝান্ডার পার্টি। আর আজকে এই IT হাবগুলোকে, এই ইন্ডাস্ট্রিয়াল জোনগুলোকে, এই ইন্ডাস্ট্রিয়াল পার্কগুলোকে, এই জুট পার্কের কাজ জায়গাগুলোকে আজকে নিলাম করে দিচ্ছে, আজকে জমি মাফিয়াদেরকে তুলে দিচ্ছে, প্রমোটারি রাজ হচ্ছে, ইলিগাল সেখানে আবাসন তৈরি হচ্ছে, পুকুর ভরাট হয়ে যাচ্ছে, মাছ চাষের ভেড়িগুলো উধাও হয়ে যাচ্ছে, আর মাছের ভিতরে চরস গাঁজা পাচার হচ্ছে। বাঁচবে পশ্চিমবঙ্গ? বাঁচবে? इस पार्टी से हम लोगों का बैर इसलिए है क्योंकि इसका पॉलिसी खराब है। এদের পার্টির সঙ্গে আমাদের দুশ্মনী এই কারণে, কারণ এদের রাজনীতিটা খারাপ। এদের রাজনীতি গরিব মানুষকে বেঁচে থাকতে দেয় না। বসে আছেন নেতারা, আপনাদের মধ্যেও বহু পুরনো নেতৃত্বরা বসে আছেন। আরে আমাদের পার্টিকে ভালো লাগুক বা না লাগুক, যান তৃণমূল বিজেপি করুন, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমরা আপনাদেরকে প্রশ্ন করতে চাইছি, 2004 সাল ফার্স্ট ইউপিএ গভর্নমেন্ট, কংগ্রেসের সরকার, 61টা লাল ঝান্ডার এমপি, যার বেশিরভাগটা পশ্চিমবঙ্গ থেকে আপনাদের ভোটে জিতে গেছিল। वो लोग বলেছে, मनमोहन सिंह का सरकार लाल झंडे वालों से पूछा था कि আপনাদের কি দরকার বলুন। আমাদের পার্টি বলেনি যে আমাদেরকে লাল বাতির গাড়ি দিয়ে দাও, আমাদেরকে মন্ত্রী দিয়ে দাও, আমরা চেয়ারে বসবো। বলেছিল বাইরে থেকে তোমাদেরকে সমর্থন করব। মনমোহন সিং এর সরকার বলেছিল তোমাদের কি লাগবে, বলেছিল গোটা দেশের সাথে পশ্চিমবঙ্গে বেকার ছেলে মেয়েদের 100 দিনের কাজ লাগবে, তার ব্যবস্থা করো, তার ব্যবস্থা করো। বিজেপির পার্টিটা যবে থেকে আজকে তৃতীয়বারের জন্য মোদী সরকার এসেছে, कोई भी अखबार, कोई भी न्यूज चैनल, कोई भी पॉलिटिकल पार्टी ये बात बोलती है যে লাস্ট 10টা বছরে এই ভারতবর্ষে আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যতবার বাজেট পেশ করেছে, 100 দিনের কাজ একটা কাটেলমেন্ট করে দিয়েছে। যখন গোটা দেশে রেল, বিএসএনএল, এয়ারলাইন্স, নদী নালা জঙ্গল বেচে দিচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে একটার পর একটা কলিয়ারি খাদান, বিদ্যুৎ কেন্দ্রগুলো, যখন এই গোটা পশ্চিমবঙ্গে 20,000 22,000 কারখানার গেটে তালা পড়ে গেল, তখন কোন আক্কেলে এই দেশের সরকারটা 100 দিনের কাজের টাকাতে কাটেলমেন্ট করতে পারে? 2021-এর বিধানসভা নির্বাচনে সংযুক্ত মোর্চা তৈরি করে আমরা বলেছিলাম যে 100 দিনের কাজটাকে আমরা 200 দিন করতে চাই, আর একদিনের হাজিরিকে আমরা 600 টাকা করতে চাই। কেন? কারণ বর্ষার সময় যে কাজ, সেই কাজটা যখন বর্ষা চলে যাবে, চাষের কাজ চলে যাবে, বাকি যে 9টা মাস থাকবে, সেই 9টা মাসে আর 3টে মাসের কাজ আমরা দিতে চাই। 200 দিন কাজ করবে, 6টা মাস কাজ করবে, আর সেখানে প্রত্যেক দিন 600 টাকা করে মজুরি পাবে। कोई नाजायज मांग था हम लोगों का? কোনো বেআইনি, কোনো অন্যায় আমাদের প্রতিশ্রুতি ছিল? তৃতীয়বারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী সরকার মমতা ব্যানার্জি শপথ গ্রহণ করলেন। দিল্লিতে মোদি, গায়ে গায়ে ভিআরপি আছে গো? আছে ভিআরপি? পঞ্চায়েত এলাকা তো আমডাঙ্গা, ভিআরপি আছে? ভিআরপির কাজ কি? ভিলেজ রিসোর্স পার্সনদের কাজ কি? 100 দিনের কাজের বেকার ছেলে মেয়েগুলো কাজ ঠিক করে করছে কিনা, মাস্টার রোল ঠিক করে হচ্ছে কিনা, জব কার্ড ঠিক করে হচ্ছে কিনা, 100 দিনের কাজে গ্রামের কি সম্পত্তি তৈরি হচ্ছে, টাকা পেল কিনা, এইটা দেখা। রাজ্যের মুখ্যমন্ত্রী বলল ভিআরপিদের আর কিছু কাজ করতে হবে না। কেন? বললো ও টাকা তো আমি লুটে পুটে খেয়ে নেবো। তাহলে ভিআরপিরা কি করবে? বললো পাড়ায় পাড়ায় ডেঙ্গু রুগী ঘুরবে আর মশা মারা ওষুধ স্প্রে করবে। যেখানে ছিল 100 দিনের কাজকে দায়িত্ব সহকারে কাজ দেখার দায়িত্ব ভিআরপি ভিলেজ রিসোর্স পার্সনদেরকে, তাদেরকে ঠুটো জগন্নাথ করে বসিয়ে রেখে দিল। আর যান খোঁজ নিন আপনার পঞ্চায়েতে, কলেজার জোরকে শক্ত করে যান, কোমরের জোরকে শক্ত করে যান, বুকের পাটাকে শক্ত করে যান। বুকে যদি ভয় লাগে দুরু দুরু, তাহলে তৈমুরকে মনে করে লাল ঝান্ডাটা কাঁধে নিয়ে পঞ্চায়েতের গেটে যান আর গিয়ে জিজ্ঞেস করুন কত বেতন পাচ্ছে ভিলেজ রিসোর্স পার্সনরা, কেন ওদের কাজের টাকা দিনের পর দিন বিডিওরা বন্ধ রেখেছে। ভিলেজ রিসোর্স পার্সন তো ইঞ্জিনিয়ার নয়, ভিলেজ রিসোর্স পার্সন তো ডাক্তার নয়, ভিলেজ রিসোর্স পার্সন তো গ্রামের কম লেখাপড়া করা ছেলে মেয়েগুলো। किसके लिए काम करती है ये सरकार, কার জন্যে? আর আজকে সেই 100 দিনের কাজের টাকার লাখ লাখ জব কার্ড শুধু এই উত্তর 24 পরগনাতে আজকে 3 বছর ধরে ফেলে রেখেছে। গায়ে কাজ নেই। গোটা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, গোটা রাজ্য থেকে আজকে আমাদের বাড়ির, আপনার বাড়ির, আমার গ্রামের, আপনার গ্রামের ছেলে মেয়েগুলো আজকে বাইরে চলে যাচ্ছে। কেন? এ রাজ্যে যা রোজগার হচ্ছে তা দিয়ে সংসার চলছে না।
চলছে না সংসার, তাই বাইরের রাজ্যে। স্কুলে চাকরি পেতে গেলে কেউ যদি লেখাপড়া করে ভালো পরীক্ষা দেয় তার চাকরি হবে না, আর কেউ যদি সাদা খাতা জমা দিয়ে বাপের কিডনি বিক্রি করা টাকা তৃণমূলকে ধরাতে পারে তার চাকরি আগে হয়ে যাবে আর স্কুলগুলো উঠে যাবে। তারপরেও তো ৮,০০০ স্কুলের গেটে তালা লাগিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে পড়ে আছে, করোনার সময় চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আমাদের কমরেডরা, আমাদের নেতারা, আমাদের শ্রমিক সংগঠন, আমাদের ছাত্র যুবরা দিন রাত শুধু কি করে ফিরবে, কি করে আসবে, কি খাবে, রাস্তায় কি দেওয়া যায়, খিচুড়ি দেওয়া যায়, জল দেওয়া যায়, তার ব্যবস্থা করেছে। আর এই পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে যা টাকা ইনকাম করছে, সেটা দিল্লি হোক, গুজরাট হোক, কেরালা হোক, মহারাষ্ট্র হোক, সেখানে যদি 20,000 টাকা ইনকাম করছে, 5,000 টাকা নিজের কাছে রেখে 15,000 টাকা আমডাঙ্গাতে তার পরিবারের কাছে পাঠিয়ে দেয়। তার পরিবারের হাতে 15,000 টাকা আসে বলে আমডাঙ্গার বাজারে চালের দোকানে চাল বিক্রি হয়। বাইরের রাজ্যে খাটতে গিয়ে পরিযায়ী শ্রমিকরা যে 15,000 টাকা আমডাঙ্গাতে তার পরিবারে পাঠায়, তবে গিয়ে তার পরিবার তার বাপের জন্য ওষুধ কেনার জন্য ওষুধের দোকানে বিল মেটায়, কেবেলের লাইনের রিচার্জ করায়, ফোনের রিচার্জ করায়। বাইরের রাজ্যে আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো ইনকাম করে এই রাজ্যে টাকা পাঠাচ্ছে বলে हम लोगों का बाजार में जान है, नहीं तो ये बाजार भी मर जाता। তাদের রোজগারের পয়সায় সরকারের ঘরে রাজস্বের টাকা, ট্যাক্সের টাকা, রেভিনিউয়ের টাকা ঢুকছে, কিন্তু পরিযায়ী শ্রমিকদের প্রতি এ রাজ্যের সরকারের কোনো দায়বদ্ধতা নেই। मेरा दूसरा सवाल आप लोगों से है, हाथ उठाकर मेरा विनती है आप लोगों से कि बोलिएगा। আমরা তো কোনো টিভি চ্যানেলে বসে বলছি না, আমরা তো কোনো দাঁড়িয়ে খবরের কাগজে বিবৃতি দিয়ে দিচ্ছি না। আমরা তো 29শে নভেম্বর কোচবিহার থেকে চলা শুরু করেছি, আর একটা দিন পর কালকে গোটা দিন পরে পরশুদিন কামারহাটিতে তো আমরা আমাদের এই যাত্রা এখনকার মতন শেষ করব না, গোটা রাজ্যের মানুষকে বাংলা বাঁচানোতে জুড়বো। তাই আপনাদের কাছে আমরা সাহস নিতে এসেছি। আমার প্রশ্নের উত্তর আজ আপনাদেরকে দিতে হবে। এই পশ্চিমবঙ্গের সরকারকে বলেছিল এ রাজ্যের একজন এমএলএ, নাম নওশাদ সিদ্দিকী, বিধানসভার ভেতরে মলয় ঘটক শ্রমমন্ত্রী, যে বলুন এ পশ্চিমবঙ্গে কত পরিযায়ী শ্রমিকের সংখ্যা। মলয় ঘটক আমতা আমতা করে বলেছিল, আমি তো জানি না, তবে মনে হয় 22.5 লাখ। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, উত্তর দক্ষিণ দিনাজপুর, পূর্ব বর্ধমান, আমরা যদি শুধু এই জেলাগুলোকে গুনিয়ে দিই, শ্রমমন্ত্রী মলয় ঘটকের বলতি বন্ধ কর দেंगे हम लोग। 22 লাখ পরিযায়ী শ্রমিক নেই, এর থেকে বহু অংশের বেশি পরিযায়ী শ্রমিক আছে। কিন্তু প্রশ্ন আপনাদের কাছে, पश्चिम Bengal का मुख्यमंत्री बोली है कि 31 লক্ষ পরিযায়ী শ্রমিককে 5000 করে টাকা দিয়েছে। আমার কথা শুনতে পেয়েছেন? পেয়েছেন? পিছনে পিছনে আপনারা, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছে যে এ রাজ্যের 31 লাখ পরিযায়ী শ্রমিককে 5000 করে টাকা দিয়েছেন। এই গোটা সমাবেশে যারা উপস্থিত আছেন, নিজের বাড়ি ছেড়ে দিন, নিজের ছেড়ে দিন, নিজের পরিবার ছেড়ে দিন, নিজের গ্রাম ছেড়ে দিন, নিজের গোটা আমডাঙ্গাতে আজ পর্যন্ত আপনাদের কানে খবর আছে একজনের নাম বলুন যে 5000 টাকা পেয়েছে? কেউ কেউ পায়নি। তো রাজ্য का মুখ্যমন্ত্রী ঝুটা বল রही है, মিথ্যে বলছে তো। কিন্তু সরকারি খাতায় তো লিখে দিল যে 31 লাখ পরিযায়ী শ্রমিককে 5000 করে টাকা দিয়েছি। সরকারি খাতায় তো খরচ দেখিয়ে দিল, সরকারি খাতাতে তো খরচ দেখিয়ে দিল 31 লাখ পরিযায়ী শ্রমিককে 5000 করে টাকা দিয়েছি। তাহলে পরিযায়ী শ্রমিকের নাম কি অভিষেক ব্যানার্জি, নাকি পরিযায়ী শ্রমিকের নাম জ্যোতিপ্রিয় মল্লিক, নাকি পরিযায়ী শ্রমিকের নাম শাহজাহান, নাকি পরিযায়ী শ্রমিকের নাম অনুব্রত মণ্ডল? হিসাব নেবেন না? নেবেন না হিসাব? শ্রম দপ্তর ঘেরাও করতে হবে। রাজি? বিডিও ঘেরাও করতে হবে। রাজি? গলায় গামছা দিয়ে গরিব মানুষের টাকা পেটে হাত ভরে বার করতে হবে। লুটেরাদের দিন শেষ, খেটে খাওয়াদের দিন চলবে। আর সেই লড়াইয়ে যদি আমডাঙ্গা সামনের সারিতে দাঁড়িয়ে লড়ছে, তো আমডাঙ্গাকে দেখে আমরা ভয় পাই না। আমডাঙ্গাকে দেখে রাজ্যের সরকার আর বিজেপি ভয় পায়, আমডাঙ্গাকে দেখে গরিব মানুষ সাহস পায়। সেই সাহস নিতে, বাংলাকে বাঁচাতে আমডাঙ্গার সাহস নিতে আপনাদের সামনে আসা। বুথে দাঁড়ান, বুথে দাঁড়ান, কিসি মায় কা লাল কা হিম্মত নেই है আমডাঙ্গাতে সন্ত্রাস করে লাল হাতিয়ে দেবে। আমডাঙ্গাতে লাল ঝান্ডা থাকবে, লড়াই চলবে। আর এই লড়াই শুধু আমডাঙ্গাকে বাঁচানোর নয়, এই পশ্চিমবঙ্গকে বাঁচানোর, এই বাংলাকে বাঁচানোর। তাই বাংলাকে বাঁচানোর লড়াইয়ে গোটা আমডাঙ্গা রাস্তায় থাকবে, এই প্রত্যাশা করে, এই আশা করে আমি আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।